খুলা খুলা বিছনাটা কি করছো? বিছনাটার অবস্থা কি? হ্যাঁ আল্লাহ, এই যে রুটি খাইয়া বিছানা পুরো দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই যে দেখেন বাচ্চারা কী করছে বিছানা দাঁড়িয়ে। আমি এখন এই তো সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর মেয়েরা কোনো মতেই সে এখান থেকে যাবে না, এখানে ঘুরতেছিল। তো যাই হোক, আমি ঘরের কাজটা সেরে কিন্তু রান্না বান্না চলে আসলাম। আর এখানে এসে দেখে আম্মা কিন্তু রান্না করতেছে। এখানে শাপলা কুটে নিছি। আর কি সকাল আগে থেকে সব কিছু মানে কেটে কুটে সব কিছু রেডি করে রাখা হয়, যেন দুপুরে রান্নাটা খুব সহজেই হয়ে যায়। তো এখানে হচ্ছে শাপলা আর হচ্ছে কিছু লাউয়ের নরম ডোগা, মলুম ডোগা, সেটাকে দিয়ে আম্মা চিংড়ি মাছ দিয়ে আর কি রান্না করতেছে। আর অবশ্য এখন যেহেতু মানে শাপলার সিজন, বর্ষার সিজন, শাপলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাজি, তরকারি, চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে যে কোনোটা রান্না করলে কিন্তু ভালো লাগে। আর এগুলো হচ্ছে বিশেষত আম্মারই তরকারি, তো আমরা সবাই আর কি খাবো, কিন্তু বিশেষত আম্মার পছন্দের তরকারি, সেজন্য উনি এগুলো রান্না করতেছে। আর এখানে হচ্ছে চিকন চিকন করে ডাঁটা, আলু আর হচ্ছে ডাল ভিজিয়ে রাখছিল, সেগুলো একবারে আদা রসুন বাটা দিয়ে, তারপরে লবণ মরিচ মানে মশলা দিয়ে সব কিছু ভালোভাবে একসাথে এটাকে মাখায় নিতেছে। এটা হবে পাতুরি। আর এপাশে কিন্তু শাপলা তরকারিটা হয়ে গেছে, আমি একটু ঝাঁকি দিয়ে দিতেছিলাম, আম্মা বলতেছিল এই পর্যায়ে হয়ে গেছে, সো নামানোর জন্য। আর এখানে হচ্ছে আমি বাগার দেব, শাক বাগারের জন্য শুকনো মরিচটাকে আমি টেলে নিয়েছি। এখন হচ্ছে রসুন দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পর পরে আমি কিন্তু এখানে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। তো বাগারটা আসলে আমি কিন্তু দিয়ে দেবো। আর যে ডাটা পাতুরিটা বলতেছিলাম, সেখানে কাঁঠাল বিচি দিয়ে, আমার কাছে এই ডাটা মানে কাঁঠাল বিচি তরকারিটা এটা অনেক ভালো লাগে। আর এখানে দেখতে দেখতে কিন্তু আমার শাক বাগারটা হয়ে আসছে। তা আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতেছি, কারণ লাউ শাকের পাতাগুলো না একটু দলা দলা পেকে থাকে, আর এটাকে ভালোভাবে না ছাড়ানো দিলে ভিতরে পানি থাকে, তখন খাবারের সময় একটু পানসা পানসা লাগে, সেজন্য এটা ভালোভাবে ছাড়া নিতেছি। আর এখানে হচ্ছে মুরগি আলু দিয়ে তরকারি রান্না করব, সেজন্য মুরগিটাকে ভালোভাবে ধুয়ে আগে থেকে ঝরা দিয়ে রাখছিলাম মা। তাই আমি এখন হচ্ছে আলু আর মুরগি একসাথে হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে মাখায় নিতেছিলাম। আর এই তো এখানে হচ্ছে পাতুরিটা বসায় দিছি, আম্মা মাখায় মাখায় দিয়ে উনি গোসলে চলে গেছে। আমি বললাম আপনি গোসলে যান, আমি এখানে দাঁড়াই, এগুলো সামান করতেছি।
আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে এইভাবে খালি রেখে দিলাম যেন মশলার ঝাঁঝের গন্ধটা বের হয়, কারণ যেহেতু এটা মাখানো তরকারি সেজন্য। আর এখানে আমি হচ্ছে মুরগি ভাজাটা বসাই দিছি। মুরগি ভাজাটা বসাই দিতে যাই, হ্যাঁ আমার এত খারাপ লাগছে, মানে এতক্ষণ যে রান্না করছি চুলা কিন্তু একদম বিন্দু পরিমাণে চুলাটা নষ্ট হয়নি। যেই মুরগি ভাজাটা বসাইছি তেল ছিটে একদম চুলার মানে নাজেহাল অবস্থা, তেল দিয়ে পুরো চুলা ভরে গেছে। তো এখানে আমার মুরগি টুরগি ভাজা শেষে আমি কিন্তু মশলা ভালোভাবে কষিয়ে সাথে কিন্তু আলুটাও ভালোভাবে কষাইতেছি, যেহেতু বড় বড় করে আম্মা আলু দিছে, সিদ্ধ হতে অবশ্যই একটু টাইম লাগবে। সেজন্য আমি একসাথে পেঁয়াজ আর আলুটাকে ভাজা ভাজা করে মশলা দিয়ে কষাইতেছি। একবার কষানোর পর আমি এখানে আবার অল্প পরিমাণ আর একটু পানি দিছি, এটাকে আমি আবার ভালোভাবে কষাবো। আর এখানে এসে দেখি যে আম্মাকে বলছি যে গোসলে যেতে, তাই আমি আবার দেখি কি উনি গোসলে যায়নি, উনি হচ্ছে ওনাদের নাতি নাতকুরদের গোসল করাইতেছে। তো এখানে মোহনার গোসল যে করাইছে সে আর বের হবে না, তাই ওখানে দাঁড়ায় আছে, আবার মেহেরালটা গোসল করাইতেছে। তা আমি ওখান থেকে চলে এসে আবার এই যে আমার কষানো হয়ে গেছে, তো আমি এখন মুরগিটা ভেজে রাখা মুরগিটাও দিয়ে দিলাম। এটাকে আমি একসাথে ভালোভাবে কষিয়ে নেব যেন এটার মুরগির মধ্যে যে মশলাগুলো ঢুকে। তো যাই হোক, আমি আর কোনো ভিডিও করিনি। আর বিকালে হচ্ছে আমি একটু বের হয়েছিলাম নদীর পাড়ে। এই নদীতে অনেকবারই আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো হচ্ছে এই যে বিকেলবেলা নদীর পাড়ে আসতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা, এই ছিল একটা সাদামাটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুনদের জন্য বলছি, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।